নমস্কার বন্ধুরা, চ্যানেল বেঙ্গলি ইউটিউব চ্যানেলে আপনাদের প্রত্যেককে জানাই সুস্বাগতম। আশা করি সকলেই ভালো রয়েছেন এবং সুস্থ রয়েছেন। আজকে আপনাদের সামনে যে বিষয়টি নিয়ে এলাম সেটা আপনারা ইতিমধ্যেই জানেন যে সংগঠক শিক্ষকদের খবর আসা মানে চ্যানেল বেঙ্গলিতে প্রথমেই আসবে। তাই আজকেও আপনাদের সামনে দেখুন খবরটা আমি নিয়ে এলাম। এটা একটি পেপারে প্রকাশিত হয়েছে, ডেলিহান্ট নামক যে অ্যাপস, সেখান থেকে আমাকে একজন পাঠালো। আপনাদের এই ভিডিওটা একটু জানিয়ে দিই। দেখুন, এখানে পরিষ্কার লেখা রয়েছে, আইনি জয়ে চোদ্দ বছরের বেতন পাওয়ার আশা সংগঠক শিক্ষকদের। প্রায় দু দশক আইনি লড়াই চালিয়ে যাওয়ার পরে অবশেষে সুফল মিলল। কলকাতা হাইকোর্টের রায়ে দক্ষিণ চব্বিশ পরগনার হরিণখোলা ধ্রুব অধীশ্বর হাই স্কুলের সংগঠক শিক্ষক ও শিক্ষাকর্মীরা তাদের প্রাপ্য বেতন পেতে চলেছেন। সম্প্রতি কলকাতা হাইকোর্টের বিচারপতি হরিশ টন্ডন এবং বিচারপতি প্রসেনজিৎ বিশ্বাসের ডিভিশন বেঞ্চ এই নির্দেশ দিয়েছে। এর আগে হাইকোর্টের বিচারপতি ইন্দ্রপ্রসন্ন মুখোপাধ্যায় ওই শিক্ষক ও শিক্ষাকর্মীদের দু হাজার এগারো সাল থেকে অনুমোদন দিয়ে ন্যায্য বেতন দেওয়ার নির্দেশ দিয়েছিলেন। রাজ্য সরকার সেই রায়ের ডিভিশন বেঞ্চে গেলে কয়েক দফায় শুনানির পরে আবেদন খারিজ হয়। ডিভিশন বেঞ্চের নির্দেশ হাই স্কুলের অনুমোদনের দিন থেকে অর্থাৎ দু হাজার এগারো সাল থেকে আবেদনকারীদের শিক্ষক ও শিক্ষাকর্মীদের স্বীকৃতি দিয়ে তিন মাসের মধ্যে প্রাপ্য বেতন এবং বকেয়া মিটিয়ে দিতে হবে। ওই স্কুলের শিক্ষক মৃণালকান্তি কামার সহ একদল শিক্ষক ও শিক্ষাকর্মী হাই স্কুলের অনুমোদনের আবেদন করে হাইকোর্টের দ্বারস্থ হয়েছিলেন। তাদের আইনজীবী একরামুল বাড়ি ও কে এম হোসেন জানান, আবেদনকারীরা উনিশশো ছিয়াশি সাল থেকে সংগঠক শিক্ষক ও শিক্ষাকর্মী হিসেবে কর্মরত। তারাই উক্ত স্কুলকে হাই স্কুলে উত্তীর্ণ করার অনুমোদন দেওয়ার জন্য আদালতের দ্বারস্থ হন। কিন্তু শিক্ষা দপ্তর ও মধ্যশিক্ষা পর্ষদের বিভিন্ন যুক্তিতে আটকে যায় অনুমোদন। অবশেষে হাইকোর্টের নির্দেশে দু হাজার এগারো সালে হাই স্কুলের অনুমোদন দেয় রাজ্যের শিক্ষা দপ্তর, কিন্তু শর্ত দেয় স্কুল সার্ভিস কমিশন থেকে শিক্ষক শিক্ষাকর্মী নিয়োগ করতে হবে। এর ফলে এত বছর ধরে কাজ করা সংগঠক কর্মীরা ন্যায্য বেতন থেকে বঞ্চিত হন। তাদেরও অনুমোদন দেওয়া হোক এই আবেদন করে আদালতে যান তারা। মামলা হয় বিচারপতি ইন্দ্রপ্রসন্ন মুখোপাধ্যায়ের এজলাসে। বিচারপতি আবেদনকারীদের বঞ্চিত না করে দু হাজার এগারো সাল থেকে প্রাপ্য বেতন মেটানোর পক্ষে রায় দেন। রাজ্য ওই রায়ের বিরুদ্ধে ডিভিশন বেঞ্চে যায়। রাজ্যের যুক্তি, স্কুলের অনুমোদন সময়ে শিক্ষক ও শিক্ষাকর্মী নিয়োগের শর্ত থাকায় তাদের অনুমোদন দেওয়া সম্ভব নয়। আইনজীবী একরামুল বাড়ি দাবি, সংগঠক শিক্ষক ও শিক্ষাকর্মী ক্ষেত্রে স্কুল সার্ভিস আইন প্রযোজ্য নয়। বিচারপতি হরিশ টন্ডন, বিচারপতি প্রসেনজিৎ বিশ্বাস পূর্বের একক বেঞ্চে রায় বহাল রেখে রাজ্যের আবেদন খারিজ করে দেন। এর ফলে উনিশশো ছিয়াশি থেকে কর্মরত সংগঠক শিক্ষক ও শিক্ষাকর্মীরা হাই স্কুলের অনুমোদন সময়কাল থেকে প্রাপ্য বেতনসহ বকেয়া পাওয়ার আশা করছেন। তাদের কয়েকজন ইতিমধ্যে অবসর নিয়েছে। তো এটাই ছিল আজকের ভিডিও। আপনারা অনেকেই বলেন যে এই যে সংগঠক বিষয়টা এটা একদম কিছু নেই, তো সংগঠক বলে যে কিছু রয়েছে দেখুন, সেটা কিন্তু আবারও আজকেও প্রমাণিত হলো যে তারা এখন তো বেতন পাচ্ছে না। যাই হোক, রামসাম যদুমধু আপনারা খবরটা দেখলেন, তো এটাই আপনাদের জানানো ছিল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসছি পরবর্তী কোনো খবর নিয়ে। ধন্যবাদ, নমস্কার।